Symphony Z sixty plus এমন একটা স্মার্টফোন যেটা বর্তমান সময়ে সবথেকে বেশি হাইপে রয়েছে। আর এর হাইপে থাকার সবথেকে বড় কারণ হইতেছে এইটা হচ্ছে বাজেটে বেস্ট ভ্যালু ফর মানি একটা স্মার্টফোন। তবে এটার অনেকগুলো দুর্নাম রয়েছে। এই ফোনটা এক মাস পরে কেমন চলতেছে এইটা জানার জন্য ইউটিউবে যখন আমি একটা পোস্ট করি, সেখানে হচ্ছে ভালো কমেন্টের থেকে খারাপ কমেন্টই বেশি ছিল যে এইটাতে নেট প্রবলেম করে, হিটিং ইস্যু আছে, ওয়াইফাই ছেড়ে দেয়। অ্যান্ড এই সমস্যার সমাধান জানতে হচ্ছে আমি যখন সিম্ফনি কাস্টমার কেয়ারে যাই, তারা হচ্ছে এটার কি কি সমাধান দিচ্ছে সেটা হচ্ছে আমি রেকর্ড করে নিয়ে আসছি। সেটা হচ্ছে এই ভিডিওর শুরু যে তিন মিনিট আছে সেখানে দিয়ে দিব, তাই মনোযোগ দিয়ে শুনবেন। তাছাড়া বাকি যে প্রবলেমগুলো আছে সেগুলো হচ্ছে আমি নিজে হাতে কলমে টেস্ট করে আপনাদেরকে জানাবো যে আসলেই এইগুলো আছে কি না। তো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নোটিফিকেশন বেল ওপেন করা না থাকলে সেটাও ওপেন করে রাখবেন।
আমি একটা জিনিস একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে সিম্ফনি জেড সিক্সটি আর জেড সিক্সটি প্লাস, এই দুটা ফোন হচ্ছে সেল করার পরে হচ্ছে যে প্রবলেমগুলো এরকম হইতেছে যে ফোন গরম হয়ে যাইতেছে, ইভেন হচ্ছে ওয়াইফাই নিয়ে একটু ঝামেলা, এইটার জন্য হচ্ছে কি সলিউশন দিচ্ছেন আপনারা?
হুম। এটা আহ, দুইটা মডেলে হচ্ছে আপনার চার্জ দিলে একটু গরম বেশি হয়, এটা স্বাভাবিক।
আসলে চার্জ দিলে গরম হয় সেটা সমস্যা না, হ্যাঁ মানে সমস্যাটা হচ্ছে সব থেকে বেশি যে সমস্যাটা সেটা হচ্ছে যে ওয়াইফাই প্রবলেম করে, আর দ্বিতীয় কথা হইতেছে যে নেটে সমস্যা করে, আবার হিটিংটা হচ্ছে গেম প্লে ছাড়াও অন্যান্য ইউজ করলে হিট হয়।
ইউজ করলে না। না, এটা হিট প্রথমত হিট বেশি হবে, এটা স্বাভাবিক। এটা আপনার চল্লিশ পঞ্চাশ পর্যন্ত ওঠে টেম্পারেচার, ওটা কোনো সমস্যা না, সেটার কোনো ক্ষতি হবে না, এটা ইউজ করতে হবে। আর হচ্ছে আপনার ওয়াইফাই কি সমস্যা?
মানে ওয়াইফাই এর সমস্যাটা হচ্ছে যে আমি অনেকজনই দেখছি, আমার এখানে হচ্ছে অনেকজনই আসে আইসা প্রত্যেক প্রত্যেকেরই কমপ্লেন হচ্ছে যে ফোন যদি ওয়াইফাই থাকা অবস্থায়, মানে রাউটার হচ্ছে একটু দূরে আছে, এখান থেকে হচ্ছে একটু পরে পরে ছাড়া দেয়, এর পরবর্তীতে সমস্যা হচ্ছে যে নেট বামতন পায় না, যেমন হচ্ছে নেট বারবারই ছাড়া দিতেছে, অথবা নেট কানেক্ট থাকলেও নেট চলতেছে না, এখানে পাশাপাশি অন্য মোবাইল দিয়ে নেট চলতেছে, আবার স্পিড অনেক সময় কম পায়।
ওয়াইফাই তো হচ্ছে আমরা হুম হুম না, নেটের বিষয়টা হচ্ছে সব সেটে যে একই মানে আহ, একরকম নেটওয়ার্ক স্ট্রেংথ থাকে বিষয়টা এরকম না, কিছু সেটা কম বেশি থাকে, থাকতে পারে। তবে এভাবে মেজর আকারে ওই ধরনের কোনো আহ, মানে কেউ কমপ্লেন করে না আমাদের কাছে।
আসে নাই না,
তবে না, ওই চেক করে দেখতে হবে, তাহলে জমা দিলে আমরা চেক করে দেখতে পারবো আর কি।
এটার জন্য হচ্ছে আপনারা ওই রকম ভাবে কোনো কমপ্লেন পান না,
না, ওই ধরনের মেজর কোনো কমপ্লেন পাই না যে ওয়াইফাই হচ্ছে ছেড়ে দিচ্ছে বা নেটওয়ার্ক একেবারে থাকতেছে না, এই ধরনের মেজর এখনো কেউ আসে না।
বুঝতে পারছি।
হয়তো আপনার হচ্ছে কিছু কিছু সেটে ভিন্নতা থাকে, মনে করেন একটা নোকিয়া হ্যান্ডসেটে যত স্ট্রেংথ থাকে, একটা চাইনিজ এই ধরনের সেট বা এটা থাকে না, স্ট্রেংথ থাকে না।
না এটা তো অবশ্যই হ্যাঁ
আবার অনেক সময় নোকিয়া সেটেরও হচ্ছে নেটওয়ার্ক স্ট্রেংথ কম থাকে অনেক সময়, কিছু কিছু মডেল এবং মডেল ওয়াইজ ভেরি করে।
হ্যাঁ হ্যাঁ অনেক মডেল আছে, ঠিক আছে।
আবার হিটিং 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 যে বিষয়টা, হিটিং হচ্ছে সিম্ফনির কিছুটা আছে খুব বেশি গরম, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেশি গরম হয়।
না তারপরে হচ্ছে সিম,
এটা তো বলছেন ঠিক আছে, এটা হচ্ছে আমরা ম্যানেজমেন্টের সাথে কথা হয়েছে।
হ্যাঁ না না এটা বলার কারণ হচ্ছে একে তো কাস্টমারের সাথে এরকম হয়েছে, আর তাছাড়া হচ্ছে আমার একটা চ্যানেল আছে, আমি আর কি মোবাইলের রিভিউ টিভিউ করি, তো সেখানে হচ্ছে জেড সিক্সটি প্লাসের যখন আমি ভিডিও আপলোড করি আর জেড সিক্সটি দুইটার ভিডিও আপলোড করি, তো এখানে হচ্ছে প্রায় সত্তর আশিটার মতো হচ্ছে সত্তর আশি জনের মতো লোকের হচ্ছে একটা কথাই যে ফোন হিট হয়, ইভেন হচ্ছে ফোন কেনার পরে ওনারা মানে অসন্তুষ্ট এটার প্রতি। এই জন্য হচ্ছে জিজ্ঞেস করা, কিছু মনে করেন না?
না না হিট না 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 ওইটা কমপ্লেন থাকলে জানাতে হবে, জানাবেন, ওটা আমরা জানাবো।
হ্যাঁ
হিটিং এর যে বিষয়টা, এটা আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলছিলাম, ওনারা যেটা মানে ডিসক্লোজ করছে সেটা হচ্ছে এটা হিট হবে, এটা সেটার কোনো ক্ষতি হবে না, এটা ভয় পাওয়ার কিছু নাই।
হ্যাঁ, না আমি হচ্ছে এইটুকু এনশিওর করছি। তারপরে হচ্ছে যে মানে এই জিনিসটা জানা যে ওয়াইফাই ইভেন হচ্ছে হিটিংটা ঠিক আছে, গেম প্লে করলে হিট হবে গ্লাস বডির ফোনে, এটা ঠিক আছে, বাট ওয়াইফাই এর যে প্রবলেমটা এটা নিয়ে হচ্ছে সবারই অনেক মানে কম।
ওয়াইফাই না, তবে হচ্ছে নেটওয়ার্কের যেটা বলছেন এটা আমি আরো হচ্ছে মানে আমাদের এখানে ওভাবে পাই না, কিন্তু অন্যান্য সেন্টার দু এক জায়গায় বলছে, তবে এটা নিয়ে হচ্ছে কাজ করতেছে, এটা মেবি কোনো আপডেট সফটওয়্যার আসবে, আসবে আপডেট ভার্সন আসবে।
সফটওয়্যার আপডেট, ঠিক আছে।
তো যদি এর এক নম্বর পার্ট থেকে শুরু করতে হয় তাহলে এইটার যে ডিজাইন, সত্যি বলতে বারো হাজার টাকা প্রাইস পয়েন্টে এইটা হচ্ছে অনেকটা গর্জিয়াস অ্যান্ড প্রিমিয়াম একটা ফিল দেয়। আর এটার ব্যাকপার্টে গ্লাস বিল্ড হওয়ার জন্য তেমন কোনো দাগের দেখা পায় নাই এক মাস পরে আইসাও, বাট এইটার যে সাইড ফ্রেমটা আছে সেটাতে হচ্ছে অনেক বেশি দাগ পড়ে যাচ্ছিল, যার জন্য এই জিনিসটা মাথায় রাখবেন। আর এটাতে হচ্ছে তুমুল আকারে ফিঙ্গার ক্যাচ করে, যেটা হচ্ছে দেখতে উইয়ার্ড লাগে। আর এইটার ক্যামেরা মডিউলটা ভালো ছিল, তবে এটা যখন ফ্ল্যাট সারফেসে রাখবেন দাগ পড়ে যায়, যার জন্য ব্যাক কাভার মাস্ট বি লাগিয়ে রাখবেন। আর এর কর্নারগুলো এইজি টাইপের হওয়ার জন্য যখন হচ্ছে শক্ত করে ধরবেন তখন হচ্ছে হাতে কিছুটা লাগে। আর এটা হচ্ছে কিছুটা বালকি সাইডে চলে যায়, মানে যখন হচ্ছে এক হাতে এই ফোনটা ব্যবহার করবেন তখন মনে হবে যে ভারী একটা কিছু ধরে রাখছেন। এটার ওয়েট ডিস্ট্রিবিউশনটা যদি আরেকটু ভালো হইতো তাহলে আমার মনে হয় যে আরেকটু ভালো হইতো। মানে এখানে যে ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া হয়েছে এটা অ্যাকুরেট ছিল, বা যখন হচ্ছে হাতটা ঘামা থাকবে তখন হচ্ছে অ্যাকুরেটভাবে কাজ করে না, মানে মিসম্যাচ করে। আর এই ফোনটা সব থেকে বেশি যে প্রবলেমটা মানে হিট হয়, এটা নিয়ে হচ্ছে অনেকেই কমেন্ট করেছেন। আসলে একটা জিনিস কি, এই ফোনটার ব্যাকপার্টে হচ্ছে গ্লাস ব্যবহার করা হয়েছে, আর আপনারা জানেনই গ্লাসটা হচ্ছে নর্মালি একটু বেশি হিট হয়। নর্মালি এটাতে যদি প্লাস্টিক ব্যবহার করা হইতো তাহলে এতটা হিট বুঝতে পারতেন না। বাট তারপরে সিম্ফনি কাস্টমার কেয়ার থেকে আমাকে যতটা বললো, হিট হওয়া নিয়ে কোনো রকম প্রবলেম নাই, এটা হচ্ছে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। অ্যান্ড এখানে আপনারা দুইটি সিমের পাশাপাশি মেমোরি ব্যবহার করতে পারবেন আপ টু ওয়ান টেরাবাইট পর্যন্ত। আর এই ফোনটার থিকনেস হচ্ছে eight point six five millimetre. এটা যদি আরেকটু কম হইতো তাহলে আমার মনে হয় যে আরেকটু ভালো হইতো। তবে ভালো ব্যাপার হইতেছে যে এখানে সিঙ্গেল স্পিকার হইলেও এটার যে সাউন্ডটা এটা হচ্ছে পনেরো থেকে ষোলো হাজার টাকা দামের যে স্মার্টফোনগুলো আছে সেই সবগুলোর থেকে এটার সাউন্ডটা আমার কাছে বেশি লাউড অ্যান্ড বেশি ক্লিয়ার মনে হয়েছে। যদিও এর ডিসপ্লে নিয়ে আসলে নতুন করে বলার মতো কিছুই নাই, তারপরে যদি বলতে হয় এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের একটি আইপিএস এইচডি প্লাস ডিসপ্লে।
আর এটার পিপিআই হচ্ছে দুইশো উনসত্তর পিপিআই। তবে ভালো ব্যাপার হচ্ছে যে এখানে ব্যবহার করা হয়েছে পাঁচশোর, যার জন্য মিডিয়া কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স ভালো ছিল। তবে সেভেন টোয়েন্টি পি হওয়ার জন্য অবশ্যই কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করেছি। তবে যদি কমপ্লেন করতে হয় তাহলে আমি এর যে লোয়ার চিনটা আছে এইটা নিয়ে কমপ্লেন করব, কেননা এইটা আরেকটু ন্যারো রাখা যাইতো, যার জন্য দেখতে কিছুটা ওয়ার্ড লাগে। এটা যদি আরেকটু ছোট হইতো দেখতে আরেকটু ভালো লাগতো। অ্যান্ড ভালো ব্যাপার হচ্ছে যে এখানে ব্যবহার করা হয়েছে নাইনটি হার্জের হাই রিফ্রেশ রেট। এটা হচ্ছে ডে টু ডে মাল্টিটাস্কিং অন্যান্য কাজগুলোতে ঠিকঠাক মতো কাজ করলেও, যেমন হচ্ছে ফেসবুকের কিছু পেজ, ইভেন হচ্ছে কিছু কিছু ওয়েবসাইটে গিয়ে ঠিকঠাক মতো কাজ করে না। অ্যান্ড এইটার যে পাঞ্চহোলটা আছে এর কর্নারে কিছুটা শ্যাডো ভাব খেয়াল করেছি। এটা হচ্ছে লং টাইমে এতটা ফিল না করলেও বাট কাছে থেকে দেখলে ভালোভাবেই বোঝা যায়। আর এটা পিক ব্রাইটনেস হচ্ছে চারশো আশি নিটস। তবে এটা হচ্ছে যথেষ্ট ব্রাইট মনে হয়েছে আমার কাছে। ইনডোর অ্যান্ড আউটডোরে খুবই ভালোভাবে অপারেট করতে পারবেন, তেমন কোনো প্রবলেম হবে না। বাট যখন হচ্ছে ডিরেক্ট সানলাইটে যাবেন তখন কিছুটা প্যারা খাবেন, বাট ফুল ব্রাইটনেসে দিলে ইউজ করা যায়, তেমন কোনো প্রবলেম ফেস করে নাই। বাট তখন হচ্ছে ফোনটা অনেক বেশি হিট হয়। এই ফোনটির রেয়ারে থাকছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যার মেন ক্যামেরাটি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর, আরেকটা হচ্ছে টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এইটা দিয়ে আপনারা সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। তো এইটা যদি পিকচার নিয়ে বলতে হয়, এইটা ঠিক যে জেড সিক্সটির থেকে এইটা তোলা ছবিগুলোতে অনেকটা ইমপ্রুভ হয়েছে। যেমন হচ্ছে অনেকটা শার্প, তারপরে হচ্ছে ডিটেলস বেশি ধরে রাখতে পারে অ্যান্ড কিছুটা পাঞ্চি কালারও প্রোডিউস করে। বাট যেখানে মূলত ইমপ্রুভ করার কথা ছিল সেখানে সিম্ফনি কোনো রকম ইমপ্রুভ করে নাই। সিম্ফনির কেউ যদি আমার কথাগুলো শুনে থাকেন তাহলে এই জিনিসগুলো হচ্ছে মাথায় রাখা দরকার যে পোর্ট্রেট মোডের বেলায় সিম্ফনির যে Z sixty and Z sixty plus দুইটার একটাও হচ্ছে অ্যাকুরেটভাবে এজ ডিটেক্ট করতে পারে না। অ্যান্ড এটা হচ্ছে দুইটা মডেলেই খেয়াল করেছি। আমি চিন্তা করেছিলাম যে হয়তোবা কোনো সফটওয়্যার আপডেট আসবে, বাট যতটুকু শুনতে পেরেছি যে এই মডেলটাতে হচ্ছে সফটওয়্যার আপডেট আসবে। তো এটা আসলে আপডেট আসার পরে কেমন হয় সেটা হচ্ছে আমি চেক করে আপনাদেরকে জানাবো। তারপরে এখানে হচ্ছে সিম্ফনি খারাপ কাজ করেছে। তাছাড়া যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয়, এখানে হচ্ছে আগের থেকে ইমপ্রুভ হয়েছে, অনেকটা sharp and vibrant colour produce করে। তাছাড়া হচ্ছে ডিটেলসও আগের থেকে বেশি পরিমাণে ধরে রাখতে পারে। সো এখানে কিছুটা ইমপ্রুভ হয়েছে, বাট পোর্ট্রেট মোডের বেলায় আবারও হচ্ছে সিম্ফনি পিছিয়ে আছে। এই জায়গাটাতে হচ্ছে যে আমার মনে হয় যে সফটওয়্যার আপডেট দিয়ে হচ্ছে ঠিক করে দেওয়া দরকার। যদিও এই পার্টটাতে র্যাম রোম নিয়ে কথা বলার কথা ছিল, বাট আমি এখানে আপনারা যে যে সমস্যাগুলো পেয়েছেন সেগুলো ট্রাই করেছি অ্যান্ড সমাধান দেওয়ারও চেষ্টা করব। এখানে অনেকেই বলেছেন যে এই ফোনটা হচ্ছে ওয়াইফাই ব্যবহার করতে সময় ছেড়ে দেয়, ইভেন হচ্ছে দূরে গেলে স্পিড কমে যায়। সত্যি বলতে এই ফোনটা আমার কাছে দশ দিনের মতো ছিল। আমি আমার নিজের রাউটার, অফিসের রাউটার, ইভেন হচ্ছে আশেপাশের যে ভাই ব্রাদার আছে তাদের সবার রাউটারে এটা কানেক্ট করছি, ইভেন হচ্ছে অনেকক্ষণ ব্যবহারও করছি, বাট এইরকম কোনো প্রবলেম পাই না যে ছেড়ে দিচ্ছিল বা নেট চলতেছিল না, এইরকম কোনো কিছু খেয়াল করে নাই। বাট দূরে গেলে কিছুটা স্পিড কমে যায়, এটা হচ্ছে সকল ফোনের ক্ষেত্রেই।
তাছাড়া নেটওয়ার্ক জনিত যে ইস্যুটার কথা বলেছেন আপনারা, এটা আসলে আমি সত্যিকার অর্থেই পাই নাই। পাই নাই বলতে এটাতে হচ্ছে আমি আমার নিজের সিম ঢুকায় ব্যবহার করছি, মানে ফোনে কথা বলা বলেন, তারপরে হচ্ছে নেট ব্রাউজিং, নেট ইউজ করা, তেমন কোনো রকম লেটেন্সি বা আসলে নেট পাইতেছে না এরকম কোনো কিছু খেয়াল করে নাই। মানে ফোনে কথা বলতে সময় সাউন্ড ক্লিয়ার ছিল, তেমন কোনো কিছু ছিল না। ইভেন হচ্ছে এটা দিয়ে হচ্ছে আমি যখন গেম প্লে করতেছিলাম, গেম প্লেও ভালো ছিল। এটা আসলে বারো হাজার টাকা প্রাইস পয়েন্টে যে পারফর্ম করে, এটা আসলে একেবারে বেস্টের কাতারে পড়ে। কেননা বর্তমান সময়ে যে রিয়েলমির নতুন একটা মডেল আসছে যেটা আঠারো হাজার টাকায় হচ্ছে Unisoc Tiger T six one two ব্যবহার করা হয়েছে, তার মানে বুঝতেই পারতেছেন ওইটার থেকে এটার পারফরমেন্সটা বেটার হবে। তবে আমি যতটুকু মনে করি যে এই ফোনটা হিট হওয়ার পিছনে বড় কারণ হচ্ছে এটার চিপসেট। তাছাড়া এটা হচ্ছে গ্লাস বিল্ড হওয়ার জন্য একটু বেশি হিট হয়। তাছাড়া যদি বলতে হয়, আমি যখন সিম্ফনি কাস্টমার কেয়ারে এইগুলো নিয়ে কথাবার্তা বললাম, তারা আমার কাছে বললো যে এইটা নিয়ে আসলে ওইরকম করে তারা কোনো কমপ্লেন পায় নাই। তাই আমি আপনাদেরকে বলবো যারা আসলে এরকম কোনো রকম প্রবলেম পাইতেছে তারা হচ্ছে সিম্ফনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করেন, তারা হচ্ছে আপনাদেরকে একটা সলিউশন দিবে। আর তাদের সাথে আমি কথাবার্তা বলে যতটুকু বুঝতে পারলাম, তারা আমাকে এতটুকু এনশিওর করছে যে এইটার হচ্ছে একটা সফটওয়্যার আপডেট আসবে, যার মাধ্যমে এইটার হিটিং ইস্যু বা অন্যান্য যে প্রবলেমগুলো আছে সেগুলো হচ্ছে সলিউশন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা ওয়েট করেন সফটওয়্যার আপডেটের জন্য। অ্যান্ড যারা হচ্ছে বেশি প্রবলেম ফেস করতেছেন তাদের হচ্ছে আমি অনুরোধ করব যে আপনারা হচ্ছে সিম্ফনির কাস্টমার কেয়ারে যোগাযোগ করুন। বাকি থাকলো এর ব্যাটারি। ব্যাটারি নিয়ে বলতে গেলে সত্যি বলতে এইটার ব্যাটারি নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কেননা এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো ছিল। যারা হচ্ছে মডারেট ইউজার তারা হচ্ছে আরামসে একদিনের উপরে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যারা হচ্ছে গেম প্লে করেন নাইনটি হার্টজ ব্যবহার করলে সাড়ে ছয় থেকে সাত ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। আর এই বক্সে দেওয়া হয়েছে আঠারো ওয়াটের একটা চার্জার, যেটা দিয়ে এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে আড়াই ঘন্টা বা আড়াই ঘন্টার একটু বেশি সময় লাগে।